আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো বিভিন্ন ব্র্যান্ডের লিপস্টিকের কালেকশন। এখানে কিন্তু অনেক ভালো ভালো লিপস্টিক আছে। অনেক সময় কিন্তু আমি বলি লিপস্টিক, আপনাদের কানে হয়তো বা শোনা যায় যে লিপস্টিক বিটা চলে আসে, বাট আমরা কিন্তু লিপস্টিকই উচ্চারণ করি। আচ্ছা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে, মানুষ তো ভুল করেই, তাহলে কিন্তু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা ভাইয়া আসেন, আমরা আজকে বিভিন্ন ব্র্যান্ডের লিপস্টিক সম্পর্কে আইডিয়া দিই আপনাদেরকে, দাম কেমন।
সালাম আলাইকুম। আমরা আজকে দেখাবো আপনাদেরকে হুদা বিউটির নতুন লিপস্টিক, লিপ গ্লোস এগুলোর কালেকশন। এটা হচ্ছে হুদা বিউটির একদম নতুন। এগুলো হচ্ছে আপনার নুড কালার।
বাহ, আপনার কালারগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন আপনার কালারটা কিন্তু অনেক সুন্দর।
আমার প্রত্যেকটা কালার সুন্দর।
সোয়াচ করে দেখানো যাবে একটু?
আপনারা দেখাতে পারবো, কাস্টমাররা না। কাস্টমার তো আইসা একদম সমানে মাখতে থাকে।
আচ্ছা, আমাকে একটু দেখান, আমার হাতে দেখান, এখানে দেখান। তারপরে দেখেন কালারটা কত সুন্দর। এগুলো কিন্তু ম্যাটের উপর,
টোটাল ম্যাট, ফুল ম্যাট লেখা আছে। যারা একদম বেশি ম্যাট চায় তাদের জন্য এটা আমাদের নতুন একদম কালেকশন। এর ভিতরে নুড কালার আছে, স্কিন কালার আছে।
মানে এই ফুল বক্সটা আর পার পিস কত পড়বে? এখানে কিন্তু অনেক কালার আছে আপুরা।
এগুলো আমরা খুচরা রাখি 180-200 টাকা। আর যারা পাইকারি পুরো বক্স নিবে তাদের জন্য রাখা যাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা রাখা যাবে আপনার 120 টাকা করে, 1440 টাকা।
এগুলো কিন্তু অনেক ভালো আপুরা, কোয়ালিটি ফুল, আপনাদের ঠোঁট কিন্তু কালো হবে না।
এটা আরেকটা গেটআপ আছে।
আপু আমি বলে দিচ্ছি যেগুলো রেপ্লিকা, আমি কিন্তু সেগুলো বলে দিচ্ছি রেপ্লিকা, কারণ আপনারা যদি এই লিপস্টিকগুলো যদি অরিজিনাল কিনতে যান পার পিসই পড়ে যাবে 2000 থেকে 3000 টাকা। আমি বারবার বলে দিচ্ছি এগুলো কিন্তু রেপ্লিকা, রেপ্লিকার মধ্যেও ভালো।
ভালোটা। আচ্ছা,
অনেক দোকানে কিন্তু আপনাদের বলে অরিজিনাল, অরিজিনাল বলে কিন্তু বাস দেয়, বাট এই দোকানে আসলে কিন্তু আপনারা সেটা হবে না।
বাস দেয়
তো এখানে কিন্তু আরো ভালো ভালো কালেকশন আছে।
হুদা বিউটির,
তো ভাই এগুলোর দাম বলেন।
এটাও সেম প্রাইস, এটা 1440 টাকা পড়বে। এগুলো একদম ম্যাট, ফুল ম্যাট,
মানে ফুল বক্স 1440 আর পার পিস,
40 পার পিস। মানে পাইকারি যারা নিতেছে তাদের জন্য এই দাম। আর খুচরা তো আমরা বিক্রি করি 180-200 টাকা, 150 প্লাস রাখা যাবে 120 টাকা করে, এর নিচে সম্ভব না।
বাট আপনি কত রাখবেন সেটা বললেন। আচ্ছা, 120 টাকা করে। এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি ফুল। আচ্ছা, এখানে কিন্তু ওই যে কতগুলো সেটের মধ্যে আছে, এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার রেড এডিশন, পিঙ্ক এডিশন। এটা হচ্ছে আপনার হুদা বিউটির, এটা হুদা বিউটির আপনার ওই যে ছোট লিপ গ্লোসগুলো, এটা হচ্ছে রেড এডিশন, পিঙ্ক এডিশন।
হ্যাঁ, শপ এডিশনে আছে, নোট এডিশনও আছে। আচ্ছা, এখানে সব নোট এডিশন থেকে শুরু করে সবে আছে।
হ্যাঁ জি,
তো এগুলোর দাম কত পড়বে? মানে চারটা কত পড়বে?
এই চারটা রাখা যাবে আপনার, আমরা রাখি 260 টাকা,
260 টাকা। আর একটা?
260 টাকা। একটা নিলে এগুলোতে 100 টাকা করে পিস, 400 টাকা আসে।
ও, একটা নিলে বেশি পড়বে, চারটা নিলে কিন্তু আপনারা 280 টাকা দিয়েই নিতে পারেন।
চারটা নিলে অনেক কম, 280 তো ধরেন আরো 20 টাকা কমাই দেওয়া যাবে, 260 টাকা
260 টাকা রাখবে।
আচ্ছা ঠিক আছে, 260 টাকা।
রাখা যাবে।
আচ্ছা, আরো কিছু লিপস্টিকের কালেকশন আছে, এগুলো কত করে?
এটা হচ্ছে মিলানো।
এগুলো হচ্ছে মিলানো ব্র্যান্ডের।
এগুলো 100% ন্যাচারাল ম্যাট, এগুলো খেয়ে ফেললেও কোনো সমস্যা নাই, পেটের কোনো সমস্যা হবে না।
লাফেম আর জর্ডানের ছবি
এগুলোর দাম কত?
এগুলো 250 টাকা করে
তুলে দিবেন।
250 টাকা পার পিস।
জি পার পিস। এগুলো হচ্ছে লাফেম, এখানে এগুলো সব হচ্ছে লাফেম, লাফেম আছে,
আর জর্ডানের পুরো ছবি তুলে দিবেন।
এগুলো কত করে? লাফেম কত করে
ফার্মাসি আছে, লাফেম রাখা যাবে এএসবি 140 টাকা করে, একদম 100% পাইকারি, আপনি কোম্পানি প্রাইসে পাবেন আমাদের এখানে,
পার পিস? আচ্ছা ঠিক আছে।
একদম ডাইরেক্ট কোম্পানি প্রাইসে। এগুলো আমাদের নিজস্ব কালেকশন। এরপর আছে জর্ডানা, জর্ডানা রাখা যাবে অরিজিনাল জর্ডানা, এই যে অরিজিনাল 100% অরিজিনাল জর্ডানা, এগুলো রাখা
জর্ডানের ভিত্তি
এগুলো কত রাখেন?
যাবে এনবি করে দিব এসবি ডবলে তো কোম্পানি ধরেই, এস না এনবি করে দিই 130 টাকা করে রাখা যাবে, একদম ফিক্সড পাইকারি।
এই বিক্রয় দেন।
আর মূল্য লেখা আছে কত?
মূল্য লেখা থাকে গায়ে আরো বেশি, 180 টাকা।
আচ্ছা
এটা আপনি ডাইরেক্ট আমাদের কাছে কোম্পানি প্রাইসে পাবেন জর্ডানা এগুলো।
আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা কি?
এটা হচ্ছে হুদা বিউটি, এটা হচ্ছে ফেন্টি বিউটি, এটা নতুন আসছে, এটার কালারগুলো অনেক সুন্দর, এটার কালারগুলো অনেক সুন্দর।
এর দাম কত রাখা যাবে?
লিপ গ্লস, এটা হচ্ছে 20 পিসের বক্স, এটা রাখা যাবে 2000 টাকা, একদম ফাইনাল।
এক পিস কত? মানে এক পিস?
যারা বক্স হিসেবে নেয় এক পিস 150 টাকা বিক্রি করি, খুচরা নিলে 120 টাকা করে রাখা যাবে।
আচ্ছা, এইগুলো বড়গুলো,
এগুলো সবসময় আগের দামই আছে 50 টাকা।
না না না, 10 টাকা না, 10 টাকা।
এগুলো হচ্ছে 50 টাকা করে। আপনারা এগুলো কিন্তু 50 টাকা করে, আপনারা কিন্তু এগুলো নিলে 50 টাকায়।
জি জি হ্যাঁ, এটা হুদা বিউটির কিন্তু এখন আগে যেটা ছিল ঘোলা ঘোলা টাইপের ইয়াটা, বডিটা ছিল ঘোলা টাইপের, এটা একদম এখন করছে আপনার ম্যাট, আর হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট কালার, এটা দেখতে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু যে আরো বিভিন্ন যে ব্র্যান্ড আছে, আপনারা আসলে কিন্তু এখানে আসলে অন রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আমাদের এখানে সব ব্র্যান্ড পাবেন, বাংলাদেশে যত ব্র্যান্ড পাওয়া যায় সব এখানে পাওয়া যাবে।
আপনার এটা হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট, এটা হচ্ছে আপনারা
ইসমাইল ম্যানশন,
ইসমাইল ম্যানশন নিচতলায়,
জি,
ফোকাস মার্কেট।
হকার্স মার্কেটটা আছে না, আপনারা আমি বলি গাউসিয়া মার্কেটটা যে এলিফ্যান্ট রোড, মানে যেটা ইস্টার্ন মল্লিকার মার্কেটটা যেতে যে রোডটা, গাউসিয়া মার্কেট থেকে মানে হকার্স মার্কেট থেকে ধানমন্ডি হকার্স মার্কেটের, সেখানে কিন্তু মানে গাউসিয়া মার্কেটে এসে বললে হবে স্মাইল ম্যানশন কোনটা, এর নিচতলায় কিন্তু এই দোকানটা।
আকাশ মার্কেটের অপোজিটে।
দোকান নাম্বার হচ্ছে 391/A03 smile mansion. R online number হচ্ছে 01625550005। ধন্যবাদ।
ঠিক আছে।